আদানি ইস্যু থেকেও অধিক গুরুত্বপূর্ণ বিষয় হল জনস্বার্থ রক্ষার্থে পরিচালিত হওয়া। বুধবার দিল্লিতে দলের সংসদীয় বৈঠকে ফের দলীয় অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, ঘুষকাণ্ডে জড়িয়েছে আদানির নাম। এই ইস্যুকে হাতিয়ার করেই শাসক শিবির এনডিএকে বিঁধতে প্রস্তুত বিরোধী শিবির ইন্ডিয়া। তৃণমূল কংগ্রেস এই ইন্ডিয়ার তৃতীয় বৃহত্তম দল হওয়া সত্ত্বেও তাদের অবস্থান পৃথক। আদানি ইস্যুকে কেন্দ্র করে শীতকালীন অধিবেশনের প্রথম দিনই উত্তাল সংসদ। তবে চলতি লোকসভা এবং বিধানসভার অধিবেশনে এই বিষয়টিতে অধিক গুরুত্ব দিতে নারাজ বাংলার শাসক দল। বদলে জোর দিতে হবে বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, মূল্যবৃদ্ধি, রেল সমস্যা সহ জনস্বার্থের বিষয়গুলিতে। এদিন দলের সাংসদদের নিয়ে সংসদে তৃণমূলের দলীয় অফিসে বৈঠকে বসেন সাংসদ অভিষেক। সেখানেই তিনি জানান, আগের অধিবেশনের মতোই এবারও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা নিয়ে সুর চড়াতে হবে দলকে। এর পাশাপাশি বেকারত্ব, মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি, মণিপুরের সমস্যা, সারের দাম বৃদ্ধি, সারের সরবরাহ কম, এই সকল জনস্বার্থের বিষয়গুলি নিয়ে আওয়াজ তোলা হবে সংসদের অধিবেশনে। সেই সঙ্গে জনস্বার্থ সম্পর্কিত বিষয়ে এনডিএ সরকারের অবস্থান দাবি করা হবে তৃণমূলের তরফে, এমনটাই সূত্রের খবর। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।